প্রিয় খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, গরিবের স্বপ্নের খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন যে ভাই আসলে আপনার দানাদার খাদ্যগুলো কি আপনার গরুগুলো কিরকম পরিবর্তন আসলো। তো বন্ধুরা দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমার গরুগুলো কিরকম গ্রোথে এসেছে, ঠিক আছে। মাত্র সতেরো আঠারো দিন হচ্ছে আমার এই দানাদার খাদ্য দেওয়ার। তো দেখেন শুকনো গরুগুলো মোটামুটি গ্রোথে এসেছে। তো বন্ধুরা এখন আমি এই গরুগুলোকে আজকে দানাদার খাদ্য বাইরে দেবো। ভাই বাইরে দানাদার খাদ্য দেওয়া খুব কষ্ট হয়, কেননা পানি ঢেউয়ে আনতে হয়, আবার অনেক সময় বালতিতে খাদ্য নষ্ট করে গরু। তো সব মিলিয়ে তারপরও একটু চেষ্টা করতেছি, তো আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা দেখুন এই গরুটার প্রচুর রুচি ভাই, এক নিঃশ্বাসে মনে করেন যে সব খাদ্য খেয়ে ফেলে। দেখেন কে ডিস্টার্ব করে করুক সেদিকে দেখবে না, ও খালি ওর খাদ্য খেয়ে যাবে। তো আপনাদেরকে সর্বপ্রথম গরুর রুচির দিকে তাকাতে হবে ভাই। যদি গরুর রুচিটা ঠিক মতন আনতে পারেন তাহলে কিন্তু আপনার গরু দেখবেন অতি দ্রুত গরু দিয়ে চলে আসবে, যাই দেন তাই খাবে, আর তখন এমনিতেই গরু আপনার গরু দিয়ে চলে আসবে, ঠিক আছে। তো দেখুন আমি এটাকে দানাদার খাদ্য দিচ্ছি, প্রত্যেকটাকে আপনি দিয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো ভাই এরকম রুচি আনতে হবে আপনাদেরকে, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, দেখেন আমি দানাদার দিচ্ছি। তো বন্ধুরা আমার এই গরুটা কিন্তু রাগী গরু, এই গরুটা সবসময় খাদ্য বাইরে দিলে ফেলিয়ে দেয়। আপনারা দেখেন এই কিন্তু একবারে রাগী গরু, ঠিক আছে। ওর মন যখন নষ্ট হয়ে যাবে তখন কিন্তু ও খাদ্য ফেলিয়ে দেয়। তো আমি আনুমানিক বলতেছি, দেখেন আপনারা হয়তো ফেলাই দিতে পারে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখছেন, আপনারা হয়তো দেখতে পারছেন খাদ্যগুলো ফালাই দিল। তো এর সাথে সবসময় লেগে থাকা লাগে, এই জন্য আমি বাইরে খাদ্য দেই না, সবসময় আমি শেডে এদেরকে খাদ্য দেই। তো যেহেতু বৃষ্টি হয়েছে, ঘরটাও একটু অপরিষ্কারের জন্য আমি সব গরুকে বাইরে এনেছি। কষ্ট হলেও একটু গরুগুলোকে খাদ্য দিচ্ছি। দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এভাবে রুচি যদি আনতে পারেন ভাই, আপনার গরু মোটামুটি গরু দিয়ে আসবে। তো মাশাআল্লাহ আমার গরুগুলো বর্তমান খুবই ভালো রয়েছে, আপনারা দেখুন। তারপর এটা গরু দেখেন, এটাকেও আমি খাদ্য দিচ্ছি, ঠিক আছে। তো আমি এদেরকে খাদ্য দেওয়ার পর আসলে শেডে নিয়ে যাবো না, কেননা শেডে খাদ্য দিলে একটু সেটা ভেজা থাকে, আর আজকে বৃষ্টি, সেজন্য বাইরে দিচ্ছি। দেওয়ার পর শুকনো পরিবেশে যাতে গরুগুলো থাকতে পারে এই জন্য আমি বাইরে দিচ্ছি। দেখেন এই খাদ্য ফালাই দিয়েছে, এটাকেও আমি দিচ্ছি। দেখেন ভাই, এই রুচিটা ফেরাতে হবে, সর্বপ্রথম সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে।
তো দেখতে থাকুন আপনারা, দেখেন আমি ওই দিক বাছুরগুলোকে এখন দেবো খাদ্য। তো আপনারা দেখতে থাকুন ধৈর্য সহকারে। খাচ্ছে গরুগুলো, মোটামুটি খাচ্ছে ভাই, এই বাছুরগুলোও খাচ্ছে মাশাআল্লাহ। বাছুরগুলোর ভাই রুচি সব থেকে বেশি, ঠিক আছে, এই জন্য কিন্তু বাছুরগুলো আমার দ্রুত গ্রোথে আসতেছে। আপনারা দেখুন এই বাছুরটা রাগ খুব ভাই, ঠিক আছে। তারপর ছোট বাছুরগুলো দেখেন, এগুলোকেও আমি দিচ্ছি, এগুলো খুব রুচি। তো জানি না ভিডিওটি কিরকম।